আমরা আজকে দেখব how to change a toner in printer. হ্যাঁ, our printer is Canon six zero three zero. প্রথমে আমরা প্যাকেট থেকে এটাকে খুলে নিলাম। এটা একদম ইনটেক প্যাকেট। হ্যাঁ, আমাদেরকে প্রথমে দেখতে হবে যে প্যাকেটটা একদম ইনটেক কিনা। কয়েকটা জিনিস আমাদের দেখার আছে। প্রথম দেখতে হবে যে প্যাকেটটা ইনটেক কিনা। প্যাকেটটা থেকে আমরা toner টাকে বের করলাম। toner টাকে বের করার পরে এখানে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেই কয়েকটা জিনিস হলো, প্রথমত হলো যে হেড, হেডের কভার আছে কিনা। যদি হেডের কভার না থাকে তৎক্ষণাৎ আমরা দোকান থেকে সেটাকে চেঞ্জ করে ফেলবো। তারপরে কালিটা যেখান থেকে বের হয়, বের হয়ে এই যে আপনার রোলে আসে, সে রোলের যে কানেক্টিভিটি, এখানে একটা ফিতা থাকে, সেই ফিতাটা আছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথমে দেখবো হেডের মধ্যে ক্যাপ আছে কিনা। যদি ক্যাপ না থাকে হেডে তাহলে বুঝতে হবে যে সেই toner টা ভালো না বা ইউজড toner. তো প্রথমে আমরা হেডটাকে খুলে নিলাম, হেডের ক্যাপটাকে খুলে নিলাম। জাস্ট এইভাবে একটা লক আছে, লকটাকে যদি আমরা ইয়ে করে ফেলি তাহলেই খুলে যায়। এই যে, হ্যাঁ, খুলে গেল। এরপরে কালি যে রোলের মধ্যে যায় সেটাকে আমরা ইনটেক করা আছে, সেটাকে আমরা এইভাবে টান দিলে সেটা চলে আসবে, ঠিক আছে। এরপরে হচ্ছে রোল, রোলটাকেও লক করে রাখা হয়েছে, ঠিক আছে। সেটাকে জাস্ট এভাবে ইয়ে করলে সেটাও চলে আসলো। তারপরে এই লকটাকেও খুলতে হবে দুই সাইড দিয়ে, রোলের দুই সাইড দিয়ে লক থাকবে, ঠিক আছে। এই আমাদের আনলক করা হয়ে গেল। এখন আমরা printer এ চলে যাব। হ্যাঁ, printer এ চলে গিয়ে প্রথমে printer এর লাইনটাকে ডিসকানেক্ট করে রাখতে হবে, কারণ অনেক সময় আর্থিং থাকে, এতে একটা বিপদের সম্ভাবনা হতে পারে। কভারটাকে খুলে ফেললাম। খুলে ফেলার পরে আগের যে toner টাকে সেটাকে আমরা এভাবে ধরবো দুই সাইডে, যাতে সমান ইয়ে থাকে, ব্যালেন্স থাকে। এক সাইড দিয়ে টানলে কিন্তু এটা হবে না এবং এতে আপনার printer এর ক্লিপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদেরকে এমনভাবে ধরতে হবে যে দুই সাইডে যেন সমান ব্যালেন্সটা থাকে। এখানে কিন্তু ধরার জন্য একটা ইয়ে আছে। হ্যাঁ, এই যে দিলাম, টান দিলাম, সুন্দর করে খুলে আসলো, ঠিক আছে। ঠিক এই একইভাবে আমরা বর্তমান যে toner টা সেটাকে আমরা লাগাবো, ঠিক আছে। এই যে জাস্ট এখানে ক্লিপগুলো ক্লিপের মধ্যে বসে যাবে, লকগুলো লকের মধ্যে বসে যাবে। এরপরে খুব স্মুথলি, খুব স্মুথলি আমাদেরকে পুশ করতে হবে। যদি আপনি জোরে করেন এতেও printer এর বিভিন্ন কেবল ভেঙে যায়। ব্যাস, স্মুথলি পুশ করলাম, লেগে গেল। এখন আমরা কভারটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এখন আমরা printer টাকে অন দিব। অন দিলে প্রথমে এটা একটু সময় নেবে, এটা একটু সময় নেবে কালিটাকে মিক্সিং করার জন্য, ঠিক আছে। তো এই সময়টা নেওয়ার পরে এই যে আমার printer এ আপনারা জানি না শব্দ শুনতে পাচ্ছেন কিনা, এখন একটু সময় নিচ্ছে এটা কালিটাকে printer এর সাথে সেট করার জন্য। এই সময়টা নিতে হয়তো আপনার তিরিশ সেকেন্ড বা এক মিনিট লাগতে পারে সর্বোচ্চ। এরপরে আপনার কালিটা যখন এই শব্দটা বন্ধ হয়ে যাবে তখন এটা ইউজেবল হয়ে যাবে। কখনো চেষ্টা করবেন না যখন এই শব্দটা নেয় তখনই প্রিন্টের মধ্যে প্রিন্ট অপশন, মানে প্রিন্টের জন্য কোনো অর্ডার দেওয়ার। হ্যাঁ, এতে কি হবে, প্রবলেম হয়ে যাবে, কারণ সে নিজেকে আগে সেট করে নিচ্ছে। তো এই হলো মোটামুটি আজকের কিভাবে আমরা printer এর toner গুলো চেঞ্জ করবো সেটার টিপস। এই যে আমার শব্দ কিন্তু বন্ধ হয়ে গেছে, নাও এটা এখন আমি printer টাকে ইউজ করার মতো অবস্থায় চলে এসেছে। তো আমরা যদি এখন মোটামুটি একটা প্রিন্ট দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পারবো আসলে ইয়েটা কি।
আবার করতেছি।
আচ্ছা, তো এখন আমরা প্রিন্ট দিয়ে দেখবো। এখন আমরা পাওয়ারটাকে অন করব। অন করে আমি অলরেডি একটা printer কমান্ড দিয়ে রেখেছিলাম, হ্যাঁ, তো এখন সেটা প্রিন্ট হচ্ছে আর কি। হ্যাঁ, আমরা সেই প্রিন্টেডটা দেখব। এই যে আমার কাগজটাকে রোল করতেছে।